জবাব দাও। কাগজ থাকা সত্ত্বেও আমির শেখকে বাংলাদেশে পাঠানো হলো কেন? বিজেপি জবাব দাও। দেবাশিস দাসকে অত্যাচার করা হলো কেন? বিজেপি জবাব দাও। বুদ্ধদেব বারিকদের গুজরাটে মারা হলো কেন? বিজেপি জবাব দাও। বাংলা পক্ষ পতনে গেছে বাঙালি শত্রুরা হুঁশিয়ার সাবধান। বাংলা ভাষা শত্রুরা হুঁশিয়ার সাবধান। বাংলায় বাংলা ভাষার অপমান মানছি না, মানব না। ভারত জুড়ে বাংলা ভাষার অপমান মানছি না, মানব না। বাংলা ভাষার অপমান করবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাবাই সর্দারদের বাংলাদেশি বলবে যারা, দেবাশিস দাসদের বাংলাদেশি বলবে যারা, আমির শেখদের বাংলাদেশি বলবে যারা,
বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা।
সুজন সরকারদের বাংলাদেশি বলবে যারা, নাথুরাম বিশ্বাসদের বাংলাদেশি বলবে যারা, সুইটি খাতুনদের বাংলাদেশি বলবে যারা, বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বুদ্ধদেব বারিকদের বাংলাদেশি বলবে যারা,
বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা। বাংলা ছাড়া হবে তারা।
আরে ঘটি বাঙালি নির্বিশেষে বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, হিন্দু মুসলিম নির্বিশেষে বাঙালিকে বাংলাদেশি বলবে যারা, বাংলা ভাষার অপমান করবে যারা, বাঙালির গায়ে হাত দেবে যারা, বাঙালিকে চোখ রাঙাবে যারা, জয় বাংলা,
বাংলা ছাড়া হবে তারা। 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 জয় বাংলা।
নিউ মার্কেটে হকারি করবে বাঙালি, হাওড়ায় হকারি করবে বাঙালি, হাতিবাগানে হকারি করবে বাঙালি, বাংলা জুড়ে কাজ করবে বাঙালি, চাকরি করবে বাঙালি, ব্যবসা করবে বাঙালি, ক্যাব চালাবে বাঙালি, হকারি করবে বাঙালি, বাংলা চালাবে বাঙালি, বাংলা চালাবে বাঙালি, বড়বাজার চালাবে বাঙালি, শিলিগুড়ি চালাবে বাঙালি, খড়গপুর চালাবে বাঙালি, আসানসোল দুর্গাপুর চালাবে বাঙালি, হাওড়া চালাবে বাঙালি, বারুইপুর চালাবে বাঙালি, মেদিনীপুর চালাবে বাঙালি, পাট্টাঘাট চালাবে বাঙালি, দমদম চালাবে বাঙালি। বাংলায় চাকরি করবে কে? বাংলায় ক্যাব চালাবে কে? বন্দরে কাজ করবে কে? কলকাতায় কাজ করবে কে? কলকাতায় চাকরি করবে কে? বাংলায় হকারি করবে কে? আসানসোল চালাবে কে? শিলিগুড়ি চালাবে কে? কলকাতার মালিক কে? হাতিবাগান।
বাংলার ফুটপাত দখল করবে যারা, খাটাল বানাবে যারা, অবৈধ খাটাল বানাবে যারা, জয় বাংলা। হাতিবাগানে হকারি করবে বাঙালি, উচ্ছেদ করো দেশওয়ালি। মার খেয়ে ঘরে ফিরছে বাঙালি, মার খেয়ে ঘরে ফিরছে বাঙালি। জয় বাংলা।